বন্ধুরা, আমরা আজকে থেকে ডিম আর লুডুস রান্না করতেছি। তারপরে এখন পানি দিয়ে দিছি, পানিগুলো গরম হচ্ছে।
হ্যাঁ, আমরা এখন লুডুস,
আমরা এখন তেল দেবো পানিতে। তারপরে
না তেল না, আমরা তো আগে লুডুস সিদ্ধ করতে হবে। আমরা আগে লুডুস সিদ্ধ করব।
হ্যাঁ,
লুডুসের প্যাকেট খুলে আমরা ওই পানি গরমের মধ্যে দিয়ে দেব। আর এই যে এখানে কি কি আছে বলো তো?
খিরাই,
এখানে ক্ষীরা আছে, কাঁচা টমেটো আছে, আলু আছে, ঝাল পেঁয়াজ কেটে আছে, আর এইখানে আছে এটা কি?
ডিম,
দেশি মুরগির ডিম। আমরা এখন লুডুস ছেড়ে দিব। ছাড়বো না, আর এক প্যাকেট আছে, ওটাও ছেড়ে দিই।
সিদ্ধ পানি দিয়ে দিচ্ছি, এখন সিদ্ধ হয়ে গেলে এরকম লবণ হয়েছে। এই ঝাল পেঁয়াজ দিয়ে দিও। এখন ওদের ঢাইকে দেওয়া লাগবে। এখন ঝাল পেঁয়াজ রান্না করতেছি, তারপরে নাড়া দিচ্ছি। তারপরে এই ডিমটা, দেশি মুরগির ডিম বাইরে দেবো। তারপরে দুধ বানিয়ে খাবো। দাও ডিম।
বল।
আমরা এখন লুডুসের মশলা দিয়ে দিচ্ছি। তারপরে খালি অনেক মজা লুডুসের। এটা আমরা একটু কাঁচা লুডুস বানিয়ে খেলাম না চাইনার মতন, এভাবে খাইলাম।
হ্যাঁ, আর এক
মশলা দিয়ে দেখাইছি গুড়। তুমি আমাকে নাড়া দিও না, আমি দিয়ে নিই।
এখন লুডুস রান্না করা শেষ হয়ে গেছে। এখন আমরা লুডুস খাবো বসে বসে।
অনেক অনেক মজা হয়েছে।
অনেক মজা। আমি দেখো।